Welcome to my channel. আজ আমি তোমাদের করাবো নাইনটি সিক্স পেজের এই তেরোর অঙ্কগুলো। সবার প্রথমে আমি কি করব, সবার প্রথমে আমি দশমিকগুলো তুলব। তাহলে এখানে যদি আমরা দশমিক তুলি তাহলে কী হবে, ওয়ান থ্রি টু এইট, নিচে কী হবে, দশমিকের পরে যতগুলো সংখ্যা থাকবে একের পরে ততগুলো শূন্য দেব, বিয়োগ। এখানে কি হবে চার শূন্য সাত, দশমিকের পরে দুটো সংখ্যা আছে, একের পরে দুটো শূন্য, যোগ। এখানে কি হবে দুই সাত, নিচে কত হবে দশ, গুণ এখানে কত হবে দুই, আর নিচে কত হবে দশমিকের পরে দুটো সংখ্যা আছে তাই কত হবে একের পরে দুটো শূন্য। তো প্রথমে আবার দশমিক তোলা হয়ে গেল। এবার আমি কি করব, তোমরা সরল অঙ্কের নিয়ম জানো যে প্রথমে গুণের কাজ করতে হবে, তাই তো? এখানে কি আছে বিয়োগ যোগ তারপর গুণ। তো প্রথমে আমাকে কি করতে হয়, গুণের কাজ। তাহলে প্রথমে আমরা গুণের কাজ করব। তাহলে এখানে সামনে যা আছে দেখে দেখে টুকে নেব। বিয়োগ চারশো সাত, নিচে একশো, যোগ। এবার দেখো এখানে যদি আমরা গুণ করি তাহলে কত হবে, দুই সাতাইশে কত হবে চুয়ান্ন, আর নিচে একশো আর দশকে যদি আমরা গুণ করি একক ও এক শূন্য কয়টা, এখানে দুটো এখানে একটা, তাহলে কয়টা হবে তিনটা। এখানে তোমরা কাটাকাটি করবে না, কাটাকাটি করলে তোমাদের বেশি ঝামেলা হবে, নিচে শূন্য থাকলে আমার দশমিক বসাতে সুবিধা হবে, বুঝতে পারলে? এবার ধ্যান দাও, এবার লক্ষ্য করো এটা একটা ভগ্নাংশের যোগ বিয়োগ, তাই তো? তো ভগ্নাংশের যোগ বিয়োগ তো আমরা জানি কিভাবে করি, প্রথমে হরের লসাগু করতে হয়। তো এখানে একশো, এখানে দ, এখানে একশো, এখানে একশো আর এখানে এক হাজার, তাহলে এর লসাগু কত হবে এক হাজার হবে, বড় সংখ্যাটা হবে লসাগু এক হাজার। এবার লক্ষ্য করো একশো দিয়ে যদি তোমরা এক হাজারকে ভাগ করো তাহলে কি হবে, একশো দিয়ে এক হাজারকে যদি আমরা ভাগ করি তাহলে কত হবে দশ হবে, তাই তো? দশের সাথে যদি আমরা উপরেরটা গুণ করি তাহলে কত হবে ওয়ান থ্রি টু এইট, তার সাথে একটা জিরো, দশের সাথে গুণ করলে একটা জিরো হবে, বিয়োগ। এবার আবার সেম একশো দিয়ে যদি আমরা হাজারকে ভাগ করি তাহলে একশো দিয়ে হাজারকে ভাগ করলে কত হবে একশো একশো কাটা, তাহলে এখানে দশ থাকবে, তাই না? মানে তাহলে এখানে দশ, দশের সাথে ওটাকে যদি আমরা গুণ করি তাহলে হবে ফোর জিরো সেভেন জিরো যোগ এক হাজার দিয়ে এক হাজারকে ভাগ করলে কত হবে এক হবে, একের সাথে এটা গুণ করলে এটাই হবে চুয়ান্ন, বুঝতে পারলে? এবার লক্ষ্য করো, এবার আমি কি করব, এবার আমি এটা যোগ বিয়োগ করব। তাহলে তেরো হাজার দুইশো আশি এর সাথে চুয়ান্ন যোগ করব, তার সাথে চার হাজার সত্তর বিয়োগ করব। তাহলে তেরো হাজার দুইশো আশি এর সাথে যদি আমরা চুয়ান্ন যোগ করি তাহলে কত হবে চার আট পাঁচ তেরো তিন, হাতের এক দুই আর একে তিন তিন তিন, কত হবে তেরো হাজার তিনশো চৌত্রিশ, তেরো হাজার তিনশো চৌত্রিশ, তেরো হাজার তিনশো চৌত্রিশ বিয়োগ চার হাজার সত্তর আর নিচে কত এক হাজার।
এবার আমি কি করব, বিয়োগ করব। তাহলে তেরো হাজার তিনশো চৌত্রিশের সাথে যদি আমি চার হাজার সত্তর বিয়োগ করি তাহলে কত পাবো? চার, সাত থেকে তেরো ছয়, হাতের এক, এটা হবে দুই, চার থেকে তেরো নয়, তাহলে কত হচ্ছে নয় হাজার দুইশো চৌষট্টি, আর নিচে কত এক হাজার। বুঝতে পারলে? এবার লক্ষ্য করো, প্রথমে উপরের সংখ্যাটা লিখব, লবের সংখ্যাটা লিখব। লেখার পর কি করব, নিচে কয়টা শূন্য রয়েছে? তিনটা, তাহলে ডান দিক থেকে তিনটা সংখ্যার পর দশমিক হবে। তাহলে আমার দশমিক হবে কোথায়? এখানে nine point two six four. এই হলো তোমাদের এক নম্বর অঙ্ক। কিভাবে আমি দশমিকটা বসালাম? প্রথমে উপরের সংখ্যাটা লিখলাম, লবটা লিখলাম। এবার আমি দেখতে পাচ্ছি হরের যে সংখ্যাটা আছে এখানে শূন্য কয়টা আছে? তিনটা। তোমাদের হরে যতগুলো শূন্য থাকবে ডান দিক থেকে লবের হ্যাঁ ততগুলো সংখ্যার পর দশমিক হবে। যেমন ধরে নাও উপরে যদি থাকে বারো, নিচে যদি থাকে দশ, তাহলে তোমরা কীভাবে দশমিক করবে? প্রথমে বারো লেখো, এবার এখানে দশে শূন্য কয়টা? একটা, তাহলে ডান দিক থেকে একটা সংখ্যার পর দশমিক হবে। বুঝতে পারলে? তাহলে এই হলো তোমাদের এক নম্বর অঙ্ক। এবার আমরা দুই নম্বর অঙ্কটা করব। তো দুই নম্বর অঙ্কটা আমি প্রথমে কি করব, প্রথমে দশমিকগুলো তুলে নেই। তাহলে এটা হবে ফোর ফাইভ এইট ফাইভ, নিচে কত হবে? নিচে হবে তোমার একশো বিয়োগ প্রথম বন্ধনী সিক্স টু নাইন, নিচে কত হবে? নিচে হবে তোমার একশো যোগ এটা হবে তোমার ওয়ান ফাইভ জিরো সিক্স, আর নিচে কত হবে? একশো। দশমিকের পরে যতগুলো সংখ্যা থাকবে একেবারে ততগুলো শূন্য হবে। প্রথম বন্ধনী দ্বিতীয় বন্ধনী ভাগ পাঁচ। তো প্রথমে আমি কি করলাম, বন্ধনী তোমার দশমিকগুলো তুললাম। এবার লক্ষ্য করো তোমাদের সরলের নিয়ম অনুযায়ী প্রথমে প্রথম বন্ধনীর কাজ করতে হবে, তাহলে আমাকে প্রথমে এখানে কাজ করতে হবে। তো সামনে যা আছে দেখে দেখে টুকে নেই। ফোর ফাইভ এইট ফাইভ, নিচে হচ্ছে তোমার একশো বিয়োগ। এবার এখানে যদি আমরা ভগ্নাংশের যোগ করি তাহলে একশো একশো লসাগু একশো, আর একশো দিয়ে একশোকে ভাগ করলে এক হয়, একের সাথে দুইশো উনত্রিশ গুণ করলে তো সরি ছয়শো উনত্রিশ গুণ করলে ছয়শো উনত্রিশ হবে, যোগ এটা সেম এক হাজার পাঁচশো ছয় হবে। প্রথম বন্ধনী দ্বিতীয় বন্ধনী ভাগ পাঁচ। এবার আমি কি করব, এখানে যোগটা করব। ফোর ফাইভ এইট ফাইভ নিচে হচ্ছে তোমার একশো বিয়োগ, এখানে যদি আমরা যোগ করি তাহলে কিন্তু এই বন্ধনী থাকবে না, বন্ধনীর কাজ শেষ হয়ে যাবে। তাহলে এখানে যদি আমরা যোগ করি তাহলে যোগ কত হবে, ছয় আর নয়, নয় ছয় পনেরোর পাঁচ, হাতের এক শূন্য আর এখানে দুই, তাহলে এটা হবে তোমার তিন পাঁচ ছয় এগারোর এক, হাতের এক, এগারো একে দুই, তাহলে হচ্ছে তোমার দুই হাজার একশো পঁয়ত্রিশ আর নিচে হচ্ছে তোমার একশো। তাহলে প্রথম বন্ধনীর কাজ শেষ। এবার আমি বসাবো দ্বিতীয় বন্ধনী ভাগ পাঁচ। এবার তোমরা জানো যে প্রথম বন্ধনীর পর দ্বিতীয় বন্ধনীর কাজ করতে হয়, তাহলে এখানে দ্বিতীয় বন্ধনী কী আছে, ভগ্নাংশের বিয়োগ আছে, বিয়োগ করব। প্রথমে বিয়োগ করার সময় কি করতে হবে, হরের লসাগু, তাহলে একশো একশো লসাগু একশো, একশো দিয়ে একশোকে ভাগ করলে এক হবে, একের সাথে উপরেরটা গুণ করলে তাই হবে।
বিয়োগ এটাও তাই হবে দু হাজার একশো পঁয়ত্রিশ, দ্বিতীয় বন্ধনী ভাগ পাঁচ। এবার আমি কি করব, বিয়োগটা করে নেব। তাহলে বিয়োগটা যদি আমরা করি তাহলে পাঁচ আর পাঁচ, তাহলে পাঁচ পাঁচ মিলে গেল শূন্য, তিন এখানে আট, তাহলে এখানে হবে তোমার পাঁচ, এক, এক থেকে পাঁচ হবে তোমার চার, দুই থেকে চার হবে তোমার দুই, আর নিচে কত একশো। তো যেহেতু দ্বিতীয় বন্ধনীর বিয়োগ হয়ে গেল তাহলে দ্বিতীয় বন্ধনী উঠে যাবে, ভাগ পাঁচ। এবার দুই চার পাঁচ শূন্য নিচে হচ্ছে একশো, ভাগটাকে গুণ বানাও, পাঁচের নিচে কিছু নেই মানে এক আছে, তাহলে ভাগ চিহ্নকে যখন আমরা গুণ চিহ্ন বানাবো তখন কি হবে, নিচের সংখ্যাটা উপরে যাবে, উপরেরটা নিচে আসবে, সেটা তোমরা জানোই, বুঝতে পারলে? এবার লক্ষ্য করো এই শূন্য আর এই শূন্য কেটে দিই, তাহলে পাঁচ দিয়ে এবার আমি দুইশো পঁয়তাল্লিশকে কাটবো। তাহলে পাঁচ দিয়ে দুইশো পঁয়তাল্লিশকে যদি আমরা কাটি তাহলে কত হবে, চার পাঁচে কুড়ি, থাকছে কত চার আর পাঁচ পঁয়তাল্লিশ, পাঁচ লং পঁয়তাল্লিশ, তাহলে আমার হচ্ছে কত ফোরটি নাইন, তাহলে উপরে হচ্ছে ফোরটি নাইন আর নিচে থাকছে তোমার দশ। এবার লক্ষ্য করো প্রথমে আমি কি করব, উনপঞ্চাশ লিখে নিলাম, উপরের সংখ্যাটা লিখে নিলাম, নিচে কয়টা শূন্য রয়েছে একটা, তাহলে ডান দিক থেকে একটা সংখ্যার পর দশমিক হবে। তাহলে আমার উত্তর কত আসলো, আমার উত্তর আসলো ফোর পয়েন্ট নাইন। এই হলো তোমাদের দুই নম্বর অঙ্ক। এবার আমরা তিন নম্বর অঙ্কটা করব। তিন নম্বর অঙ্কটা ভালোভাবে ফলো করো। প্রথম বন্ধনীর ভিতরে বিয়োগ আছে, গুণ আছে, তোমরা তো জানো যে প্রথমে গুণের কাজ করতে হবে। তো সবার প্রথমে আমি কি করব বলো তো, প্রথমে আমি করব তোমার দশমিকের কাজ, দশমিকগুলোকে তুলবো। তাহলে এটা হবে সেভেন এইট, নিচে হবে টেন, বিয়োগ এটা হবে তোমার সেভেন এইট, নিচে হবে টেন, গুণ উপরে হবে টু, নিচে হবে টেন, ভাগ ওয়ান টু, নিচে হবে টেন। তাহলে প্রথমে আমি কি করলাম, দশমিকগুলোকে তুললাম। এবার তোমাদের কাজ হচ্ছে গুণের কাজ করা। তোমাদের সরলের নিয়ম তো জানো যে প্রথমে গুণের কাজ করতে হবে। তাহলে এখানে লক্ষ্য করো, তোমরা যদি এখানে দুই দিয়ে দশকে কাটো, পাঁচ দুগুণা দশ, তারপর পাঁচ দশকে পঞ্চাশ, তাহলে কিন্তু তোমরা একটু ঝামেলায় পড়ে যাবে, তখন তোমাকে রাফে ভাগ করতে হবে। তো যখন তোমরা নিচে দশ বা একশো দেখবে তখন কিন্তু আর কাটাকাটি করবে না, ঠিক আছে? তাহলে তোমার দশমিক বসানো সুবিধা হবে। তাহলে এখানে সেভেন্টি এইট নিচে টেন বিয়োগ এখানে কি হবে, আটাত্তরের সাথে দুই গুণ করো, আট দুগুণা ষোলো, ছয় হাতের এক, সাত দুগুণা চোদ্দো, একে পনেরো, একশো ছাপ্পান্ন, আর নিচে হচ্ছে দশ দশে একশো। ক্লিয়ার? তাহলে গুণের কাজ শেষ, ব্র্যাকেট ভাগ উপরে বারো নিচে দশ। তোমাদের কিন্তু ব্র্যাকেটের কাজ অর্থাৎ বন্ধনীর কাজ কিন্তু এখনও শেষ হয়নি, এবার শেষ হবে। তাহলে এখানে প্রথমে কি করতে হবে, দশ আর একশোর লসাগু কত হবে, একশো। তাহলে দশ দিয়ে যদি তোমরা একশোকে ভাগ করো দশ হবে, দশের সাথে আটাত্তর গুণ করলে কত হবে সাতশো আশি, একটা শূন্য যোগ হবে, বিয়োগ এটা এক হবে, একশো দিয়ে একশোকে ভাগ করলে এক, একের সাথে এটা গুণ করলে তাই হবে। তো তোমাদের এগুলো অঙ্ক শিখতে হলে ভগ্নাংশের যোগ বিয়োগ তোমাদের ভালোভাবে জানতে হবে, তাহলে তোমরা এই অঙ্কগুলো ভালো পারবে। এবার বিয়োগটা করে দিলে আমার বন্ধনীর কাজ উঠে যাবে। তাহলে এখানে যদি আমরা বিয়োগ করি তাহলে ছয় এখানে শূন্য, তাহলে শূন্যকে দশ ধরো, তাহলে ছয় থেকে দশ হচ্ছে তোমার চার, হাতের এক ছয়, ছয় থেকে আট হবে তোমার দুই, আর এক থেকে সাত হবে তোমার ছক্কা ছয়, আর এখানে হবে তোমার একশো। বুঝতে পারলে? ভাগ বারো নিচে দশ। এবার আমাকে কি করতে হবে, এবার এই গুণ চিহ্ন ভাগ চিহ্নকে আমাকে গুণ চিহ্নে পরিণত করতে হবে। তাহলে ভাগ চিহ্নকে গুণ চিহ্ন যদি আমরা বানাই তাহলে কি হবে, এই ভগ্নাংশটা উল্টে যাবে, তাহলে দশ যাবে উপরে, বারো থাকবে নিচে। এবার কাটাকাটি করো, বারো দিয়ে যদি আমরা এটাকে কাটি তাহলে কত হবে, পাঁচ বারো ষাট, থাকবে কত দুই আর চার চব্বিশ, দুই বারো চব্বিশ, বাহান্ন। এই শূন্য এই শূন্য কেটে দাও, তাহলে উপরে থাকছে তোমার বাহান্ন, নিচে থাকছে দশ। তাহলে বাহান্ন লেখো, দশে শূন্য কয়টা একটা, তাহলে ডান দিক থেকে একটা সংখ্যার পর দশমিক হবে, কত হবে ফাইভ পয়েন্ট টু। এই হলো তোমাদের তিন নম্বর অঙ্ক। এবার আমরা চার নম্বর অঙ্কটা করব। তো দেখো আগের মতো করে কি করব, প্রথমে দশমিক বিন্দুগুলো তুলে নেব। এখানে কি করলাম, দশমিক তুললাম, তাহলে উপরে কত হচ্ছে থ্রি ফাইভ, আর নিচে দশমিকের পরে দুটো সংখ্যা, একের পরে দুটো শূন্য, গুণ এখানেও সেম, যোগ এখানে উপরে পনেরো আর নিচে দশমিকের পরে দুটো সংখ্যা, একের পরে দুটো শূন্য, এখানে সেম, এখানে দুই গুণ, এটাকে দশমিক তুললে উপরে হবে থার্টি ফাইভ, নিচে হবে তোমার হান্ড্রেড, আর এখানে হবে উপরে পনেরো, নিচে হবে হান্ড্রেড, তাই না? এবার আমি কি করলাম, পঁয়ত্রিশ আর পঁয়ত্রিশ গুণ করে কত পেলাম বারোশো পঁচিশ, আর নিচে একশো একশো গুণ করে পেলাম আমি দশ হাজার। তারপরে যোগ পনেরো পনেরো হচ্ছে দুইশো পঁচিশ, আর একশো একশো দশ হাজার, পঁয়ত্রিশ দুগুণা সত্তর, সত্তরকে পনেরো দিয়ে গুণ করলে এক হাজার পঞ্চাশ, আর নিচে হচ্ছে তোমার দশ হাজার, দশ হাজার দশ হাজার দশ হাজার, তার এর লসাগু কত হবে দশ হাজার। তারপর দশ হাজার দিয়ে দশ হাজারকে ভাগ করলে এক হবে, একের সাথে এটা গুণ করলে এটাই হবে সেম, এক্ষেত্রেও তাই। এবার যোগ করে কত পেলাম, যোগ করে পেলাম আমি পঁচিশশো, আর নিচে দশ হাজার। এখানকার দুটো শূন্য নিচে দুটো শূন্য কেটে দিলাম, তাহলে উপরে থাকলো পঁচিশ, নিচে একশো। এবার দশমিক বসালাম। এই হলো তোমাদের চার নম্বর অঙ্ক। দেখো এবার আমরা পাঁচ নম্বর অঙ্কটা করব। তাহলে পাঁচ নম্বর অঙ্কটা কী আছে, এখানে প্রথম বন্ধনী আছে, তাহলে আমাকে প্রথমে প্রথম বন্ধনীর কাজ করতে হবে। তাহলে এই দেখো এখানে আমি কিন্তু শর্টকাটে করতে পারি, মানে চারের সাথে দুই দশমিক শূন্য সাত এটাকে যদি আমরা করি তাহলে এখানে শর্টকাটে কিন্তু করা যাবে। দেখো এটাকে আমরা এইভাবে করব, চার দশমিক শূন্য শূন্য দুই দশমিক শূন্য সাত, তা এটা বিয়োগ করলে কত হবে, সাত থেকে দশ তিন, এক, এক থেকে দশ নয়, হাতের এক তিন, তিন থেকে চার, এক দশমিক নয় তিন। তো তোমরা যদি এটাকে দশমিক তুলে করো তাহলে অঙ্কটা একটু বড় হবে, তা তোমরা যদি এভাবে করো তাহলে অঙ্কটা একটু ছোট হবে। তাহলে আমরা এভাবেই করছি, তাহলে এটা কত হবে ওয়ান পয়েন্ট নাইন থ্রি, প্রথম বন্ধনীর কাজ হয়ে গেল, গুণ দুই দশমিক পাঁচ, দ্বিতীয় বন্ধনী ভাগ ওয়ান পয়েন্ট নাইন থ্রি। এবার লক্ষ্য করো এটাকে আমরা কি করব, দশমিক তুলে করি এখন, ঠিক আছে। তো এখন যদি আমরা দশমিক তুলি তাহলে এটা হবে ওয়ান নাইন থ্রি, নিচে হবে তোমার একশো গুণ এটা হবে টু ফাইভ, নিচে হবে তোমার দশ, দ্বিতীয় বন্ধনী ভাগ ওয়ান নাইন থ্রি, নিচে কত হবে একশো। এবার একশো তিরানব্বইয়ের সাথে পঁচিশ গুণ করো, তাহলে একশো তিরানব্বইয়ের সাথে যদি আমরা পঁচিশ গুণ করি তাহলে কত পাচ্ছি, আমরা পাচ্ছি চার আট দুই পাঁচ, আর নিচে একশো আর দশকে যদি আমরা গুণ করি তাহলে কত হবে এক হাজার ভাগ ওয়ান নাইন থ্রি, নিচে কত হচ্ছে একশো। এবার আমি কি করব, এবার আমি ভাগ চিহ্নকে গুণ চিহ্ন বানাবো, তাহলে কি হবে এই ভগ্নাংশটা উল্টে যাবে। এবার দেখো আমরা একশো তিরানব্বই দিয়ে যদি চার হাজার আটশো পঁচিশকে কাটি তাহলে কত হবে পঁচিশ। তোমরা পঁচিশ দিয়ে গুণ করে দেখো এটা আসবে, তাহলে পঁচিশ দিয়ে কাটলাম। এবার লক্ষ্য করো এখানকার দুটো শূন্য এখানকার দুটো শূন্য কেটে দিলাম, তাহলে উপরে থাকলো কত, উপরে থাকলো তোমার পঁচিশ আর নিচে থাকলো দশ। তাহলে তোমরা যদি দশমিক বসাও তাহলে কী হবে পঁচিশ, আর এখানে শূন্য একটা ডান দিক থেকে একটা সংখ্যার পর দশমিক হবে। তাহলে এই হলো তোমাদের পাঁচ নম্বর অঙ্ক।